তো এত নিবেন কষ্ট। দেখেন এই কালারটাও কি সুন্দর, মানে যদি ভালো লাগে আপুকে একটা লাভ অথবা একটা লাইক ভিডিওতে দিয়ে দিই। ওয়াও, কালারটা দেখেন না কি সুন্দর, দোনোটা কালারই অনেক। কোন কালার বেশি ভালো লেগেছে, এটা নাকি ওই পার্পল কালারেরটা? চলেন আমরা দেখি এই কালারে কি আছে না আছে। এটা আমাদের বুটিক্সের ড্রেস, বাহিরে থেকে 90% জিনিস এটার বাইরে থেকে হয়ে আসা। ওকে, সো এই ড্রেসের সাথে আপু আমরা খুব সুন্দর সফট সিল্কি একটা সালোয়ার এবং ইনার পাচ্ছি। এটা কিন্তু একটা 4 পিসের কালেকশন, ঈদের জন্য বেস্ট একটা জিনিস এবং খুব ইউনিক। আপনি পরবেন, আপনি থাকবেন। এগুলো ড্রেস মানে কেউ আপনাকে ওই নর্মাল সুতি কাপড়ে স্ক্রিন প্রিন্ট করে দিতে পারবে, কেউ অরিজিনালি দিল্লির এই জিনিস আপনাকে এই দামে দিতে পারবে না। হ্যাঁ, গুলো নিয়ে আপনি যা বলবেন আপু তাই কম। খেয়াল করেন একটা ঝুলের মধ্যে দেখেন তিনটা করে এগুলো করা, পাইপ, পার্ল, ক্রিস্টাল, এইভাবে করে ফুল ওড়নাটার দুই সাইডে এগুলো ঝুল করা। চলে আসি আমাদের সুন্দর ওড়নাটায়। ওড়নাটা হচ্ছে একদম চমৎকার সুন্দর, এটা সফট অর্গ্যানজা কাপড়ে। হ্যাঁ, আপনার এটা কিন্তু কোনো টিস্যু কাপড় না, অর্গ্যানজা ফ্যাব্রিকের মধ্যে কিছু কিছু অর্গ্যানজা আছে না খুব ভারী ফুলে থাকে। দেখেন আপু এটা যে আমি নিয়েছি, এই যে জাস্ট আমি পিনও করিনি, দেখেন জাস্ট কিছু না, এটা খুব লাইট ওয়েট, কোনো ওজনই নাই, সিল্কি ধরনের একটা সফট অর্গ্যানজা। পুরো এগুলো সাইডে আপু এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা, পুরো মিডল জুড়েও কাজ। এই যে মিডল সাইডটা দেখেন, ফুল মিডলে চলে আসেন আমাদের ড্রেসে। যতগুলো আপু আমাদের এই কালেকশনটা নিতে পারবেন। এটার বডিতে কাপড় দেওয়া আছে 50 ইঞ্চেস, লম্বা আছে 47 ইঞ্চেস। এটার ম্যাটেরিয়াল হচ্ছে সফট অর্গ্যানজা ফ্যাব্রিক। হ্যাঁ, ওড়না যেরকম অর্গ্যানজার মধ্যে সফট, ড্রেসও সেম অর্গ্যানজার মধ্যে। এখন আসেন আসলে এই যে আপু দেখছেন ডিজিটাল প্রিন্ট করা অর্গ্যানজা ফ্যাব্রিকে আসেন, এটার উপরে যে এই যে সিকোয়েন্সের কাজ করা দেখছেন লাইন অনুসারে, এই মেশিনটা আপু এখানে নেই। হ্যাঁ, আমাদের এটা কিন্তু এই কাজগুলো বাহির থেকেই হয়ে এসেছে। সো এটা এই জন্য আপনার এখানে যে নিলাম আর করে ফেললাম পার অসম্ভব হবেই না। সো এটা আপনারা যারা কিনে রাখবেন জাস্ট এই ড্রেস আপনারা এগুলো এখন না কিনলে পারবেন না। দেখেন পরে আপু ড্রেসের নিচের কাজটা দেখেন, হ্যাঁ নিচে যে এত সুন্দর করে আপনার পেটানো জাম কালারের উপর এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স করা, এবং এই কাজগুলো না অনেক নিখুঁত হয়। হ্যাঁ, আমি আবারও বলছি, যারা খুব হাই রেঞ্জের ড্রেসগুলো পরেন না তারা কিন্তু ড্রেস হাতে পেলেই বুঝবেন যে এটা ওই ক্যাটাগরির ড্রেস নাকি না। হ্যাঁ, হয়ে যাবে। ভীষণ সুন্দর করে নেকের সাইডটা করা আছে দেখেন। ও আল্লাহ, আমার নেক তো পুরো আধাই কেটে দিছে। আয় হায় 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 হায়, আমি তো এটা মাত্র দেখলাম। দেখেন সে কিন্তু আমার গলাটা নিচে নামাইতে পারতো। এই গলাটা তো I think খোলা যাবে, দাঁড়ান দেখি তো। হ্যাঁ, গলাটা তো খোলা যাবে। আচ্ছা যাই হোক বাদ দেন। দেখেন আমার আধা ড্রেসই আমার টেইলার কেটে ফেলছে। আপনার টেইলারকে আপনি পুরো গলা কাটতে দিয়েন না। অনেক সুন্দর বড় একটা নেক আছে, হাই নেক করে বানান, যেভাবে বানান সুন্দর লাগবে। ব্যাক সাইডটা প্লেন, ওড়নার এক কালারে আছে, স্লিভসটাও সেম, স্লিভস এর নিচে আবার এরকম ডিজিটালের সাথে এই সিকোয়েন্সের প্যানেলটা আমরা জয়েন্ট করে দিয়েছি। সো এগুলো আপু যারা নিবেন কষ্ট করে আপু ওয়েবসাইটে চলে যান। এখন ঈদের টাইম, এখন আপনি যদি এটা ওয়েবসাইটে না অর্ডার করেন এটা শুধু আপনিই পাবেন, কিন্তু আমি আবারও বলছি 2 দিনের ডেলিভারি, জাস্ট উইদিন 2 ডেজ। তো আপনারা পাকিস্তানি খুব দামি দামি ড্রেস ছাড়া এরকম ওড়নায় ক্রিস্টাল, পাইপ, পার্ল এগুলা ইউজ করা দেখবি ঈদের জন্য নিয়ে রাখেন না, কি হবে জানেন, সামনে কখনো কারো মেহেদি ফাংশন থাকলে আপনি সেটাই একদম সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। এই ড্রেসের সাথে আমরা খুব সুন্দর ইনার এবং সালোয়ারের একটা পিস পাচ্ছি যেটা একসাথে দেওয়া আছে। খুব সুন্দর সিল্কি শাইনি একটা কাপড়, এটা নর্মাল সুতি কাপড় না, শাইনটা দেখতেই পাচ্ছেন। না তো হচ্ছে একদম সফট অর্গ্যানজা ফ্যাব্রিকের মাঝে, যে পুরো ওড়নাতে আপনার পেটানো এমব্রয়ডারির সাথে কি সরি জারি সুতার সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। ওড়নাটা কিন্তু খুব নরম, ওই যে ফুলে থাকার একটা ওড়না আছে দেখেন, সেটা কিন্তু না। আর এখন আসেন আপনাদের সুন্দর ড্রেসে, যেটার কি বডি আছে 50 ইঞ্চি, লম্বা আছে 47 ইঞ্চেস, হাতের কাপড় সাইড দিয়ে আলাদা দেওয়া আছে। থেকে মজার জিনিস যেটা হচ্ছে এই যে আপু পুরো ড্রেস, হ্যাঁ এটার ফ্যাব্রিক তো পাচ্ছি আমরা সফট অর্গ্যানজার মধ্যে। এখন আসেন এই কাপড়ে পুরোটা ডিজিটাল প্রিন্ট করা। ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন আপু এই যে ভিতরে ভিতরে সিকোয়েন্স, একটা জিনিস খেয়াল করবেন, সিকোয়েন্সের কাজ সবসময় ইদার লম্বা হয় বা মানে কোনো প্যাটার্ন ধরে কিন্তু এটা সিকোয়েন্সের কাজ করা। যেমন এই যে পুরো বরফিগুলোকে শেপিং করে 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 সিকোয়েন্স করা। এই মেশিনটা কিন্তু আপু আমাদের বাংলাদেশে নেই, হ্যাঁ এইটা মানে বাইরে ইন্ডিয়াতেই এইটা কাজটা। এই ড্রেসগুলো আপনার ওই দিল্লি থেকেই যখন আসে হিউজ প্রাইস থাকে, আর ওগুলো তো এক পিস করে ড্রেস আসে, ভ্যাট ট্যাক্স ওগুলোর হিসাব আলাদা, ওগুলো অন্য ভাবে আসে। আমাদের যেমন কি হয় যে পুরো জিনিসটা কাজ করায় আমরা রোল বাই রোল নিয়ে আসি, হ্যাঁ এই গলার কাজটা আমরা লাগিয়েছি দেশে এনে, এটা আমরা লাগিয়েছি, ওড়নাটার সেটিং করা হয়েছে, সালোয়ারটা, সব কাজগুলো বাকি খুঁটিনাটি কাজ এখানে করা, যে কারণে আপনারা 5-6 হাজার মিনিমাম সর্বোচ্চ প্রতিটা ড্রেস তো 4,000 টাকা কম প্রাইসে আমাদের কাছে দিল্লি বুটিক্স গুলো পানি। আর এগুলো কিন্তু আমি আপনাকে প্রতিদিন দিতে পারি না, এই জন্যই পারি না, সপ্তাহে একটা, পুরো 30 দিনের মাসে সর্বোচ্চ 3টা ড্রেস দিতে পারি। অবশ্যই রিজন আছে, আমার পক্ষেও সম্ভব না যে আমি আপনাকে রোজ রোজ এরকম 7-8 হাজার টাকার ড্রেস 2-3 হাজারের ঘরে দিব, যেটা পারি সম্ভব হয় সেখন। যেমন একটু দেখেন আপু এই ড্রেসের সুন্দর গলার কাজটা, গলাতে অনেক সুন্দর ডিজাইন করা। আমার এটার গলাটা খুব সুন্দর করে বানিয়েছে, হ্যাঁ একটু মেট্রো নেক করে দিয়েছে, এটার গলাটা অনেক সুন্দর হয়েছে। আপনার এটা কিন্তু আরো লং রাখতে পারবেন, হ্যাঁ আমার টেইলার এটা কেটে ফেলেছে, আপনারা সুন্দর এটা লং ওয়াইজও রাখতে পারবেন। এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা হচ্ছে আপনার নিচের পার্টে। আপনি জাস্ট দেখেন আপু কত ছোট সাইজের সিকোয়েন্স, একদম জিরো সাইজ যেটা সিকোয়েন্স হয় সেটা দিয়ে কাজ করা। যারা দিল্লি বুটিক্সের হাই রেঞ্জের প্রোডাক্ট গুলো কিনে পড়েন just because of the quality, হ্যাঁ আপনার কাছে মানি ডাজন্ট ম্যাটার, হ্যাঁ আপনার কথা হচ্ছে আমি 7,000 দিয়ে একটা ড্রেসে কিনবো, কোয়ালিটি কিনবো, আমি 3,000 দিয়েও কিনবো না 4,000 দিয়ে, ওই ধরনের কাস্টমারদের বলছি জাস্ট ক্যাশ অন ডেলিভারি তো আপনি জাস্ট এই ড্রেসটা হাতে ধরে দেখবেন এটাই কি আছে, ঠিক আছে কি আছে আপনি ধরলেই আপনি খালি ওয়েট করবেন যে আপু আপনি কবে আবার এই ধরনের দিল্লি বুটিক্স দেখাবেন। বাট এগুলো আমরা সপ্তাহে শুধু একটাই দিতে পারি। প্লিজ চেষ্টা করবেন আপু ওয়েবসাইটে অর্ডার করার, কারণ এটা এখন ঈদ টাইম। এগুলো ড্রেস আপনার কি মনে হয় আর রিস্টক হবে? ও ইম্পসিবল।
যারা এখন নিবেন সোজা ওয়েবসাইটে চলে যান, ড্রেসের ওখানে গিয়ে অর্ডার করে দেন। আর যারা ওয়েবসাইট একান্তই বুঝেন না, তারা ইনবক্সে, এই পেজের ইনবক্সে গিয়ে ড্রেসের ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ফেলে রাখবেন। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করি, আমরা একটা টাকা অগ্রিম বিকাশে নিই না। আমার নামে প্রচুর ফ্রড, ফেক, প্রতারক পেজ আছে। এখন আপনি যদি অন্য কারোর সাথে কথা বলে অন্য কোনো আইডিতে বিকাশ করেন, সেটার দায়ভার সম্পূর্ণ আপনার। শুধুমাত্র প্রাইস আসবে আপনাদের জন্য।